কোনো কিছু মন দিয়ে করলে কোনো কিছুই অসাধ্য নয়, তো সেটা ছোটোবেলা থেকে হোক আর বড় হয়েই হোক। তো আজকে তোমাদের সাথে এরকমই একটা ভিডিও শেয়ার করছি। আজকে আমি তোমাদের একজনের নৃত্য দেখাবো। তো তার নৃত্য দেখে তোমরাই বলবে যে ও কী বয়স আর ও কী করছে এখনই, তাহলে পুরো বয়সেও কী করবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি, আর টিউশন পড়িয়ে চলে এসেছি। আজকে সোমবার জানোই তো, তো বাল্যভোগটা ছবি তোলা হয় না কদিন ধরে, ও দেরি হয়ে যাচ্ছে বলে। আর এসে তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিয়েছে। আর এদিকে রান্না অর্ধেক হতে হতে তারপর গোপালকে আবার দুধ বিস্কুট দিয়ে দিলাম গরম করে। দুধটা আসার পর 9:30টার সময় দুধ আসে, তো দুধ আসার পরে আবার দুধটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি আবার তোমার রান্নাগুলো সব কমপ্লিট করে নিচ্ছি। আর অনেক কাচাকুচি আজকে করেছে, অনেকগুলো সব বিয়েবাড়ির অনেক চাদর টাদর জমে গেছিলো, এখনও দু তিনটে বেডশিট রয়েছে, মানে এত পরিমাণে নোংরা হয়েছে। লোকজন থাকলে যা হয় আর কি বাড়িতে, ও 10 জন আসছে, তারা শুতে দিতে হচ্ছে, নিচে পেতেছে। তো অনেক কিছু চাদর টাদর ছিল, সেগুলো সব কাচাকুচি এখনও অনেকটা বাকি, অনেকটা হয়ে গেছে আজকে। তো তারপরে দেখো যে শাক করছি, আর পনির আলু দিয়ে আর বরবটি দিয়ে রসা করছি। তো পনিরটা ভেজে তুলে নিয়েছে, আর এদিকে বরবটি আর আলুটা ভাজছি। আর এর মধ্যে টমেটো, আদা আর লঙ্কা পেস্টটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে বিভিন্ন ধরনের মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে আজকে একটা পনির মশলা পনির বানিয়ে নেবো। আর সবথেকে বড়ো কথা কি জানো তো, আমার পনির খেতে একদম ভালো লাগে না, তাও করতে হচ্ছে, আর কি করা যাবে। পনির খেতে হয় মাঝে মধ্যে, নাহলে তো শরীরে পুষ্টি আমরা কোত্থেকে পাবো? দুধ, ছানা, ঘি এগুলো তো আমাদের খেতেই হবে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পনিরটার মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার একটু সামান্য পরিমাণ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মশলাটা একটুখানি ভালো করে একটু তেল ছাড়লে এর মধ্যে জলটা দিয়ে আর পনিরগুলো দিয়ে দেবো। তো দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এদিকে জলটা তেলটা ছাড়ছিল। তারপরে আমি ভাবলাম যে এবার জলটা দিয়ে দিই। আর এখনও সকাল দিয়ে আমি কিছু খাইনি, অনেকটা বেলা হয়ে গেছে, খিদাও পেয়েছে। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে এটা কমপ্লিট করে তারপর একটু খাবো। তো দুধ বিস্কুটটা খেতে হবে, গোপালকে দিয়ে রেখেছি। আবার কাল রাতের একটু তরকারি ছিল, ওটা নষ্ট হয়ে যাবে, ওর জন্য একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো খালি। তো ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিই। তো তারপরে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না হয়ে গেল। এবার এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো, আর পনিরগুলোও দিয়ে দেবো। দিয়ে পনিরগুলো দেওয়া হয়ে গেছে, দিয়ে আর ভালো করে নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি জলটা দিয়ে দিচ্ছি। তো দেখছো কতটা জল দিলাম, একটা মিক্সির ওই ছোটো জারে যতটা জল ততটাই জল দিলাম। আর দিয়ে এবারে এটাকে ঢেকে দেবো। আর আমিও সেবাটা নিয়ে নেবো, সেবা নিতে নিতে পনির রান্না হয়ে যাবে।
তো এরপরে তোমরা দুপুরে ভোগ দর্শন করবে, আর দর্শন করার পর সন্ধ্যা আরতি, আর তারপরে রাতের একটা আমার মানে আমাদের বাড়ির একটা ভাড়াটে, তার মেয়ের ঘরের মেয়ে এত সুন্দর নৃত্য, রবীন্দ্রসঙ্গীত নৃত্য পরিবেশন করেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। আর তার আগে দুটো পুচকু, একটা হচ্ছে আমাদের পাড়ার একটা তার দাদার মেয়ে, আর একটা হচ্ছে ওই যে নৃত্য করেছে তার ভাই। তো দুজন মিলে একটু নাচানাচি করলো। আর তারপরে আমি ভাবলাম যে ওদের সাথে সাথে তোমাদেরকে ওর নৃত্যটা আসল ওরটাই আগে শেয়ার করি। তো খুব সুন্দর নৃত্য পরিবেশন করেছে রবীন্দ্রসঙ্গীত, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমাদের একটা ফাংশন হলে আমি নিয়ে আসবো। বলবে আগে থাকতে। তোমাদের ঠাকুর বইমেলা কিন্তু ফার্স্ট হয়ে গেছে। বললাম না তোমাদের ফার্স্ট হয়েছে।
তো তোমরা নৃত্যটা দেখতে, তো কেমন লাগলো নৃত্যটা তোমরা অবশ্যই জানিও। আর এভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। আর আশা করি যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণের জন্য রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলে ভালো থাকবেন।